28।
প্রথমে ঝুল নিলাম, এতটা বাড়তি কেন?
বলছি বলছি। আচ্ছা, এটা আমাদের অ্যাকুইডেট ঝুলটা নিয়ে নিলাম। এবার আমরা প্রথমে কোমর পট্টিটা বের করব। হ্যাঁ, এটা যেহেতু বাচ্চা তাই 6 ইঞ্চি কোমর পট্টি বের করে নিলাম।
আর বড়দের?
বড়দের 10, বাচ্চার জন্য এটা 6। ঠিক আছে, এটা আমরা আগে কেটে নেব।
করিনি, এখন তো বুঝতে পারবে না, যখন করবে আরো বুঝতে পারবে।
ধরো, এটা ধরো ধরো ধরো। এটা হলো কি বেরোলো না কোমর। এবার কোমর যতটা ততটা নিয়ে এক্সট্রা 4 ইঞ্চি নিয়ে মাইনাস করে দিতে হবে। ঠিক আছে, কোমর তোমার যতটা বাচ্চার ততটা নিলা, 4 ইঞ্চি এক্সট্রা নিবা, দিয়ে মাইনাস করে দিবা যদি বাড়তি হয়। এবার দেখো, এবার হলো আমরা হাই নামাচ্ছি। ওকে আমরা এই 6 কাটলাম, 6কে আমরা 2 মাইনাস করবো। তাহলে 6 থেকে 2 মাইনাস করলে কত হয়?
4।
4। তাহলে আমরা 4 ধরবো। এবার কেন বলো তো? কারণ হলো সায়ার মতো যেহেতু দুমড়াবে তাই আমরা 2 মাইনাস করে দিলাম 6 থেকে। এটা হলো প্রসেস। এইবার এই 4কে এবার আমরা হাই নামাচ্ছি, যেহেতু বাচ্চা তাই 11 থেকে 12-এর মধ্যেই রাখো কিংবা 10 রাখো।
6 থেকে 2 মাইনাস।
আমি এখানে সাইকেল করে, সাইকেলিং করে বাচ্চা, তাহলে 10 10।
ঘরের থেকেই নামে না নিচে দশা ঘরেই দোকান।
এবার তার অপোজিটে অর্থাৎ 4 ভাগের মুখে হলো বেরের মাপ। বের হলো কত দিবা না 6 থেকে 7-এর মধ্যে দাও। এটা যেহেতু বাচ্চা তাই 6.5 দিলাম আমি। হ্যাঁ, এবার এটার সঙ্গে এটা মিলিয়ে দিতে হবে।
এরকম করে কেটে দিতে হবে।
হ্যাঁ, ব্যাস হয়ে গেল পাটিয়ালি।
এইভাবে
ও তারপরে এখানে এরকম ফাঁকা হয়ে থাকবে।
হ্যাঁ একবার এটা পুরোটা আমরা খাই দিব, সেহেতু আমি আর একটু কাপড়টা সাইডে
সায়ার মতো, হ্যাঁ?
সায়ের মতো না, এর পায়ে একটু দিতে হবে।
নেব। হ্যাঁ, এবার দেখো আমরা এটুকুতে যেহেতু কাপ থাকবে দিয়ে দুমড়ে যাবে। হ্যাঁ
যাই যতটুকু মাথায় খাটবে ততটুকু করবো, তারপর তো আছেই দিদি, তাই না?
অবশ্যই। এবার এইটুকু তোমার এর ভিতরে কাপড়
জায়গা নেই।
আমারও তাই।
দিয়ে খাইয়ে পেছনের দিকে দিয়ে দেবা। করা এখানে দেওয়া যায়, আমি বলি পেস্টিং দরকার নেই।
একটা যদি ভিডিও।